হ্যাঁ সিনহা বানান করে পড়াও এবার, বানান করে।
দন্তের না,
দন্তান্ন
দয় দীর্ঘরে দি, বসনেরা, নদীর, পয়কারে পা, ডাস্টার রয়কারে রে, পারে, এ ক,
হ্যাঁ পারে বানান করো সবাই। না আমি কথা বললে তুমি একটু ওদের সময় দিও। পারে বানান করো সবাই, পারে। তুমি করো পারে বানানটা বলো তো।
পা
কয়েকের পা,
পা
দ বিন্দু একের রে। তো পা হয় কিভাবে? পা কয়েকের পা, রে হয় কিভাবে? রে রে হয় কিভাবে? গুড, এই যে পারবে, পারে। তারপরে হ্যাঁ হ্যাঁ
এ
এ
ক,
ক
এক, টয়কারে টা, একটা, ব,
এক
আরিয়ান একটা বানান করো।
ব
আচ্ছা আমি একটু ধরবো, একটা পড়াবার ধরবো আমি।
ডাস্টার করে রো,
একটা বানান করো।
একটা এক
না ক আকার তো নাই, এক ও এক তো একটা একটা।
এক এক একটা।
হ্যাঁ তারপরে হুম
ব, ডাস্টার করে রো,
বড়।
বড়,
হ্যাঁ তুমি বড় বানান করো, তুমি বড় বানান করো। ব ওকার নাই তো, ব দ বিন্দু রকার রো, বড়। এবার এবার বলো। হ্যাঁ ব দ বিন্দু রকার রো, কি হলো? বড়। হ্যাঁ তুমি বড় বানান করো। সাব্বাস। হ্যাঁ তারপরে হ্যাঁ
গয়কারে গা, স, গাছ,
গাছ
হুম গাছ বানান করো, গাছ। তুমি
গাছ
তুমি গাছ বানান করো।
গাছ।
হ্যাঁ সবাইকে আমি ধরবো। হ্যাঁ তারপরে সিনহা
ছয় দীর্ঘরে ছয় শিকারে সি, ল, ছিল,
সবাইকে ধরবো। জিম বলো। সাব্বাস। তারপরে সিনহা
দন্ত সরকারে সে, রস্যই, সেই,
বলো, সেই বানান বলো। সাব্বাস। তারপরে না এই এইরকম করা না, আমি কুমু আমি কুমু আমি সবাইকে ঘুরে ঘুরে ধরবো।
গয়কারে গা, ছয় করে সে, গাছে।
গাছে বানান করো।
হুম, যে যারা পারে না তাদের নিয়ে বেশি চিন্তা না, খালি নিজে পারলেই তো হবে না, সবাইকে নিয়ে পারতে হবে। নিজে যা শিখবে অন্য কেউ শিখাইতে হবে। এই বই পেঁচায় না ওইভাবে। হ্যাঁ, গাছে, হ্যাঁ, তারপরে
এ ক
এ ক
এক টকারে টা একটা
এক একটা একটা
আদরি একটা বানান কও, অন্যদিকে তাকাইলে কি হবে? আমি ধরলেই অন্যদিকে তাকায়, তার মানে কি ও অক্ষর চিনে না। এক ও এক,
এক
তো এক একটা, একটা।
একটা একটা
আদরির অবস্থা ক্লাসের সবচেয়ে মনে হয় একটু দুর্বল না? একটু খেলাধুলা পাঁচটা পড়ার বেলায় লাস্ট। আচ্ছা বলো, এটা একটা বলো।
এ
এই তো পারবে, হ্যাঁ।
ক
ক কি হলো? এক, তারপরে
এক
তো এক একটা, একটাই পেরেছে আদরি, আজকে পারবে দেখছো।
একটা
তারপরে হ্যাঁ, নিচেরটা, হ্যাঁ হ্যাঁ।
ব
ব
দশ করে রো বড়।
ব।